যখন দুই হাজার সতেরো সালে ওনাকে নিজেকে নিজে আমির হিসাবে দাবি করেন, তখন তাকে কেন্দ্র করে সাদপন্থীরা তাবলিগের মূল মেহনত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তারা একটি তাবলিগের ভিতর নতুন মেহনত শুরু করেছে, যেটাকে আমরা সাদপন্থী জামাত নামে চিনি বা আপনারা চিনেন। সাদপন্থীরা ইচ্ছাকৃতভাবে তাবলিগের এই মেহনতের ভিতরে আসলে একটি সূক্ষ্মভাবে একটি শব্দ, একটি ভুল শব্দ ঢুকিয়ে দিচ্ছে, সেটা হলো জুবায়েরপন্থী। আসলে দেখেন, আমরা একটি জামাতকে মানি বা একটা শুরাকে মানি, যেটাকে আপনাদের সাংবাদিকদের ভাষায় কমিটি বলতে পারি। ওই কমিটির একজন উল্লেখযোগ্য সদস্য হচ্ছেন মাওলানা জুবায়ের সাহেব। আমরা মাওলানা জুবায়ের সাহেবকে এককভাবে মানি না যে আপনারা আমাদেরকে বলবেন জুবায়েরপন্থী। আমরা যে সমস্ত ব্যক্তিবর্গদের মানি, অর্থাৎ যেই সুরাটাকে মানি, ওই সুরার একজন উল্লেখযোগ্য সদস্য হচ্ছেন হযরত মাওলানা জুবায়ের সাহেব দামাত বরকতুহুম। উনি বাদেও আমাদের আরও প্রায় বাংলাদেশে তিনজন সুরা রয়েছে এবং আলমী সুরার আমাদের প্রায় এগারো জন সদস্য রয়েছে, যেটাকে আপনাদের ভাষায় আমরা আন্তর্জাতিক কমিটি বলতে পারি। তো আমরা একটা ব্যক্তিকে মানি না, একটা ব্যক্তিকে কেন্দ্র করেই তো আসলে আমাদের মেহনতের বিরুদ্ধে একটি বিরোধের ভিতরে একটা বিরোধ দেখা দিয়েছে। ওনারা একটা ব্যক্তিকে মানে যার নাম মাওলানা সাদ, তো তার নামে তাদের নামকরণ হয়েছে সাদপন্থী, যার কারণে তাদেরকে আমরা সাদপন্থী বলতে পারি, কিন্তু আমরা কোনো ব্যক্তিকে মানি না যে আপনারা আমাদেরকে জুবায়েরপন্থী বলবেন। এবং সরকারি বিভিন্ন প্রজ্ঞাপনগুলোতেও যদি এখন আপনি লক্ষ্য করে থাকেন, এখন বিভিন্ন প্রজ্ঞাপনও দেখবেন সঠিক শব্দ যেটা সুরাই, সুরাই অর্থাৎ সুরাই, সুরাই নিজাম, তো এই শব্দটা ব্যবহার হচ্ছে। তো আশা করবো ইনশাআল্লাহ এই ভুল শব্দটা আস্তে আস্তে আমাদের সমাজ থেকে চলে যাবে। অলরেডি আলহামদুলিল্লাহ একাধিক গণমাধ্যমে এই জিনিসটা নিয়ে নিউজ হয়েছে, একাধিক টেলিভিশনে এটা নিয়ে প্রোগ্রামও করেছেন। আরেকটা বিষয় যেটা আসলে ওরা বারবার বলছে যে ওরা নাকি মূল ধারার সাথে রয়েছে। মূল বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি যে বিশ দশকে মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী উনি এই মেহনত শুরু করেন। এরপরে তাবলিগের মেহনতের জিম্মাদার হন মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী এবং তাবলিগের শেষ হজরত জি অর্থাৎ শেষ আমির হন মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী। উনি উনিশশো পঁচানব্বই সালে ইন্তেকাল করেন। ওনার ইন্তেকালের কিছুদিন পূর্বে পুরা দুনিয়া থেকে একটি তাকাজা আসে, অথবা পুরা দুনিয়া থেকে এই জিনিস চাওয়া হচ্ছিল যে এখন থেকে তাবলিগের এত বড় একটি মেহনত, যেটা পুরা দুনিয়ায় বিস্তৃত এবং সমাদৃত একটি মেহনত, এই মেহনত কি এখন থেকে এভাবেই চলবে নাকি একক আমির পরিবর্তে একটি জামাতের মাধ্যমে অর্থাৎ একটি শুরার মাধ্যমে পরিচালিত হবে? তখন আমাদের শেষ হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই উনি সকলের সম্মতিক্রমে এই সিদ্ধান্ত দেন যে এখন থেকে তাবলিগের এই মেহনত একক আমিরের পরিবর্তে একটি শুরার মাধ্যমে পরিচালিত হবে এবং দশ জনের একটি শুরার জামাত উনি বানিয়ে দেন, যে শুরার ভিতরে একজন উল্লেখযোগ্য সদস্য হচ্ছেন মাওলানা সাদ সাহেব, যাকে নিয়ে বিতর্ক। তো হঠাৎ করেই উনি উনি নিজেও শুরায়ে নেজামের অধীনে থেকে মেহনত করে যখন দুই হাজার সতেরো সালে ওনাকে নিজেকে নিজে আমির হিসাবে দাবি করেন, তখন তাকে কেন্দ্র করে সাদপন্থীরা তাবলিগের মূল মেহনত থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ওই সময় থেকে অর্থাৎ উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা ওই মূল মেহনত যেটা শেখ হযরত রহমতুল্লাহ আলী আমাদেরকে ফায়সালা করে দিয়ে গেছিলেন, ওই মূল মেহনত সাথে আমরা মেহনত করছি, অর্থাৎ শুরায়ে নেজাম সাথীরা মেহনত করছে। আর সাদপন্থীরা এই কি মানে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ অর্থাৎ এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এই কিছুদিন যাবৎ কি বলবো, এটা এক ব্যক্তিকে কেন্দ্র করে সাদপন্থী নামে নতুন একটি তাবলিগের কার্যক্রম শুরু করেছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে ওনারা নিজেরাও বাংলাদেশের সুরা সিস্টেম চালু রেখেছে। ওনাদেরও আমাদের মতো চারজন সুরা রয়ে সুরা রয়েছে। কিছুদিন আগে ওনাদের একজন সুরা ইন্তেকাল করেছেন। ওনাদের একজন সুরা যিনি ইন্তেকাল করেন তার নাম খান শাহাবুদ্দিন নাসিম। এরপরে ওনাদের এখন যার তিনজন সুরা রয়েছে, একজনের নাম সৈয়দ ওয়াসিবুল ইসলাম, একজনের নাম মাওলানা মোশাররফ হোসাইন এবং একজনের নাম প্রফেসর ইউনুস শিকদার। ওনারাও বাংলাদেশে আমাদের মতো সুরা সিস্টেম চালু রেখেছে। ওনাদেরও বাড়ি বাড়ি ফাইসাল হয়। আমি যদি আপনাদেরকে বলি ওনাদের বাংলাদেশের আমির কেন কেউ বলতে পারবে না। ওনারা ছোট ছোট এলাকার ভিতরে, ছোট ছোট অঞ্চলগুলোর ভিতরেও আমির বানিয়েছে, অথচ বাংলাদেশের ভিতরে তাদের কোনো আমির নাই। আমি যদি আপনাদেরকে বলি ওনারা কেন দীর্ঘ লম্বা একটা সময়, অর্থাৎ উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সুরাই নিজামের অধীনে থেকে মেহনত করে এখন সুরাই নিজামের মেহনতের উপর প্রশ্ন তুলতেছে, এ ব্যাপারে তারা কেউ উত্তর দিতে পারবে না। মূল বিষয়টা হলো তারা একটি তাবলিগের ভিতর নতুন মেহনত শুরু করেছে, যেটাকে আমরা সাদপন্থী জামাত নামে চিনি বা আপনারা চিনেন। এটা নিয়েই আসলে মূলত দ্বন্দ্ব। আরেকটা বিষয় হচ্ছে তাবলিগের মেহনতে যে বিভাজনটা দেখা দিয়েছে মূলত তিনটা বিষয়কে কেন্দ্র করে। একটি হলো মাওলানা সাদ সাহেবের এমারত, অর্থাৎ তা সে নিজেকে নিজে যখন আমির হিসাবে দাবি করেন বা ঘোষণা করেন। আরেকটি হলো তার কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য, নবীদের দোষ, সাহাবীদের দোষ যখন সে বারবার বলছিল, এবং দারুল উলুম দেওবন্দ থেকে যখন তার ব্যাপারে তার ফিকরি রাহ বেরাহরবি, অর্থাৎ তার চিন্তাগত বিপদগামিতার ব্যাপারে ফতোয়াও আসে। এবং মাওলানা সাদ সাহেব দারুল দাওয়াত তাবলিগ একটি মূল উসুল, অর্থাৎ পরামর্শ ভিত্তিক যে কোনো কাজ করবো তো পরামর্শ ভিত্তিক করব, এই মূল উসুলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যখন নিজস্ব কোনো সিস্টেম এককভাবে মেহনের ভিতরে ইনক্লুড করছিল, সংযুক্ত করছিল, তখন এই মেহনের ভিতর মেহনতের ভিতর ব্যাপক এক বিশৃঙ্খলা দেখা দেয়। মূলত এই তিনটি কারণকে কেন্দ্র করে তাওয়াতের মেহনতের ভিতরে আজকে আমাদের এই বিভাজনটা দেখা দিয়েছে।